কলকাতার উত্তরে সেই মফস্বলীয় শহরটার গা ঘেঁষে বয়ে যাওয়া শীর্ণকায় নদীর ধারে, যেখানে আধুনিক সভ্যতার ঝলমলে আলো ম্লান হয়ে আসত, সেখানেই ছিল শ্মশানটা। পুরনো জীর্ণ পাথর আর পোড়া কাঠামোর ভেতর দিয়ে যেন একটা আদিম ভুতুড়ে শক্তি ফিসফিস করে কথা বলত। তার কেন্দ্রেই ছিল শ্মশানকালী মন্দির। ছোট, প্রায় অযত্নে বেড়ে ওঠা এক বটগাছ তার ডালপালা দিয়ে মন্দিরটাকে যেন আগলে রাখত। স্থানীয়দের মধ্যে একটা অলিখিত নিয়ম ছিল, সন্ধ্যের পর সেদিকে কেউ সহজে পা বাড়াত না। কারণ মুখে মুখে ফিরত এক অদ্ভুত গল্প, অমাবস্যার রাতে নাকি মায়ের বিগ্রহের চোখ দিয়ে রক্ত ঝরে, আর সেই রক্তপাতের সঙ্গে ভেসে আসে শ্মশান জুড়ে এক অলৌকিক হৃদয় বিদারক কান্নার শব্দ। আমার পরিচিত নরেন কাকা, যাকে সবাই শ্মশান কাকা নামেই চিনত, এই শ্মশানেই কাজ করতেন। তার জীবনের গত 40টা বছর এই চিতা আর ছাইয়ের মাঝেই কেটেছে। নরেন কাকার চেহারাটা ছিল রোগাটে, যেন শ্মশানের ধোঁয়া আর নির্জনতা তার শরীরকে আরও শীর্ণ করে দিয়েছে। কিন্তু তার চোখ দুটোই ছিল এক অদ্ভুত জেদ আর গভীরতা, যা কেবল দীর্ঘ নির্জনতার ফল। দিনের বেলায় তিনি যেমন সহজ সরল, হাসি খুশি মানুষ, রাতের শ্মশানে তার নীরব উপস্থিতি যেন এক অন্য জগতের ইঙ্গিত দিত, যেখানে মানব আর অমানবিকের সীমারেখা অস্পষ্ট হয়ে আসত। সেদিন ছিল আশ্বিনের অমাবস্যা। বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছিল, আকাশ মেঘে ঢাকা। শ্মশানের চিতাগুলো যেন বৃষ্টির ছোঁয়ায় আরও বেশি লকলক করে জ্বলে উঠছিল। তাদের শিখা যেন আরও লম্বা আর উজ্জ্বল দেখাচ্ছিল। নরেন কাকা আর আমি, আমরা দুজনেই শ্মশানের এক কোণে একটা ভাঙা বেঞ্চের ওপর বসেছিলাম। তিনি দেশলাই জ্বেলে একটা বিড়ি ধরিয়ে বললেন, "আজ বড় একটা খেলা হবে অরূপ, শ্মশান জাগবে আজ।" আমি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলাম, "খেলা? কিসের খেলা কাকা?" তিনি বিড়িতে একটা লম্বা টান দিয়ে ধোঁয়া ছাড়লেন। ধোঁয়ার কুণ্ডলী অন্ধকারে মিলিয়ে গেল। "আত্মার খেলা। এই অমাবস্যায় মা জাগ্রত হন, আর যখন মা জাগ্রত হন, তখন এই শ্মশানের প্রতিটি আত্মাই যেন একটা ভিন্ন রূপে জেগে ওঠে। যারা মুক্তি পায়নি, যারা কোনো অতৃপ্ত বাসনা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আজ তাদের ডাক পড়বে।" আমার শিরদাঁড়ায় দিয়ে একটা শীতল স্রোত বয়ে গেল। আমি বরাবরই ভৌতিক বিষয় নিয়ে কৌতূহলী, অনেক বই পড়েছি, গল্প শুনেছি, কিন্তু এমন গা ছমছমে পরিবেশে নরেন কাকার এই কথাগুলো যেন অন্য মাত্রা যোগ করছিল। আমার শরীর কাঁপছিল না, কিন্তু একটা চাপা উত্তেজনা আর ভয় মেশানো অনুভূতি আমাকে আচ্ছন্ন করছিল।
রাত যত গভীর হচ্ছিল, বৃষ্টির তেজ তত বাড়ছিল। দূরে কোথাও একটা শেয়াল ডেকে উঠল। তার ডাকটা যেন আরও বেশি নিঃসঙ্গ আর ভুতুড়ে শোনাচ্ছিল। শ্মশানের কোনায় যে বকুল গাছটা ছিল, তার থেকে কিছু শুকনো পাতা ঝরে পড়ল আমাদের কাছে। বৃষ্টির জলে ভিজে সেগুলো আমাদের পায়ের কাছে এসে থামল। হঠাৎই নরেন কাকা আমার কাঁধে হাত রাখলেন। তার হাতের স্পর্শে একটা শীতলতা অনুভব করলাম। শুনতে পাচ্ছিস? আমি কান পেতে শুনলাম। প্রথমে কিছুই না, শুধু বৃষ্টির ফোঁটা আর চিতার জ্বলন্ত কাঠের শব্দ। তারপর একটা চাপা গোঙানির মতো শব্দ ভেসে এলো। সেটা যেন বহু দূর থেকে আসছে, বাতাসের সাথে ভেসে। শব্দটা ধীরে ধীরে স্পষ্ট হতে থাকল, এক অস্থির যন্ত্রণা কাতর ক্রন্দন। মনে হলো কেউ যেন অসহ্য যন্ত্রণায় কাঁদছে, যেন তার আত্মা মুক্তি চাইছে না। কে কাঁদছে কাকা? আমি প্রায় ফিসফিস করে জিজ্ঞেস করলাম, আমার গলা শুকিয়ে কাঠ। নরেন কাকা তার বিড়িটা সম্পূর্ণ নিভিয়ে দিলেন। এই শ্মশানেরই কেউ, যারা শান্তি পায়নি, আজ মা তাদের ডাকছেন, মুক্তি পেতে ডাকছেন, অথবা আরও গভীরে টেনে নিতে। আমার বুকের ভেতর ধুকপুকানি বেড়ে গেল। আমি চারদিকে তাকালাম। চিতার আলোয় সবটা স্পষ্ট দেখা যাচ্ছিল না, কিন্তু মনে হচ্ছিল যেন কিছু ছায়া নড়াচড়া করছে গাছের আড়ালে বা ভাঙা দেয়ালের ওপারে। কান্নার শব্দটা এখন আরও তীব্র হলো। মনে হলো যেন কেউ আমাদেরই দিকে আসছে, খুব কাছ থেকে।
হঠাৎ নরেন কাকা উঠে দাঁড়ালেন। তার চোখে এক অদ্ভুত দীপ্তি, যা আমি আগে দেখিনি। তার মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে গেছে, কিন্তু তার ঠোঁটে একটা অস্পষ্ট হাসি। মা এসেছেন, চল আমরা মায়ের কাছে যাই। আমি ইতস্তত করলাম। মায়ের কাছে এই রাতে, এত ভয়ঙ্কর শব্দের মধ্যে? ভয় পেলেই মায়ের কাছে তো যেতেই হবে অরূপ। নরেন কাকা হাসলেন। সেই হাসিটা আমার কাছে কেমন যেন অচেনা লাগল। তার পরিচিত সহজ হাসিটা ছিল না, বরং একটা গভীর রহস্যময় হাসি। তার চোখ দুটো যেন অন্য কিছু দেখছিল। আমরা ধীরে ধীরে হেঁটে শ্মশানকালী মন্দিরের দিকে এগোলাম। বৃষ্টির জল আমাদের পিচ্ছিল পথের ওপর দিয়ে বয়ে যাচ্ছিল। মন্দিরের ভেতরে কোনো আলো ছিল না, কিন্তু বাইরে থেকে চিতার লালচে আভা বিগ্রহের ওপর এসে পড়ছিল। মনে হচ্ছিল যেন মা সত্যি জাগ্রত, তার পাথরের চোখে এক অলৌকিক জ্যোতি। কান্নার শব্দটা এখন স্পষ্ট মন্দিরের ভেতর থেকে আসছিল, যেন দেবীর বিগ্রহের ভেতর থেকেই এই যন্ত্রণাময় সুরটা ভেসে আসছে। সেটা কোনো মানুষের কান্না নয়, এক অলৌকিক অপ্রাকৃত সুর যা হৃদয়কে বিঁধে দিচ্ছিল। মন্দিরের কাছাকাছি পৌঁছতেই নরেন কাকা থমকে দাঁড়ালেন। তিনি মন্দিরের দিকে তাকিয়েছিলেন, তার চোখ দুটো স্থির, পলকহীন। তার মুখটা কেমন যেন পাংশুবর্ণ ধারণ করেছে। কি হয়েছে কাকা? আমি প্রশ্ন করলাম। আমার গলা কাঁপছিল। তিনি কোনো উত্তর দিলেন না। তার হাতটা ধীরে ধীরে বাড়িয়ে মন্দিরের দিকে ইঙ্গিত করলেন। তার আঙুলগুলো কাঁপছিল।
আমি তাকিয়ে দেখলাম অন্ধকারে স্পষ্ট কিছু দেখা যাচ্ছিল না, কিন্তু মনে হলো বিগ্রহের চোখের কাছ থেকে কিছু একটা যেন টপ টপ করে পড়ছে। রক্তের জল নয়, কারণ সেটা ভেতরের দিকে। রক্ত! নরেন কাকা ফিস ফিস করে বললেন। তার গলার স্বর কাঁপছিল, যেন কোনো গভীর ভয় তার কণ্ঠকে আটকে ধরেছে। তার চোখে একটা মিশ্র অনুভূতি, ভয়, বিস্ময় আর এক অদ্ভুত তৃপ্তি। আমার সারা শরীর হিম হয়ে গেল। যে জিনিসটা নরেন কাকা এত বছর ধরে দেখে আসছেন বলে দাবি করতেন, যে লোককথা বছরের পর বছর ধরে শ্মশান ঘিরে রয়েছে, সেটাই কি এখন সত্যিই ঘটছে আমার চোখের সামনে? বিগ্রহের চোখ থেকে রক্ত ঝরছে। কান্নার শব্দটা এখন একটা দীর্ঘশ্বাসে পরিণত হলো, যেন সব বেদনা আর হতাশা এক মুহূর্তে বেরিয়ে আসছে। মনে হলো বহুদিনের জমাট বাঁধা বেদনা আজ মুক্তি পাচ্ছে। হঠাৎই শ্মশান জুড়ে একটা হিমেল বাতাস বয়ে গেল, যেন কোনো অদৃশ্য শক্তি আমাদের পাশ দিয়ে চলে গেল। চিতাগুলো যেন এক মুহূর্তের জন্য দপ করে নিভে গেল, তারপর আবার জ্বলে উঠল আরও তীব্রভাবে। নরেন কাকা ধীরে ধীরে মন্দিরের দিকে এগিয়ে গেলেন, তার পদক্ষেপগুলো যেন মেপে মেপে পড়ছিল। আমি তাকে ডাকতে পারলাম না। আমার পা দুটো যেন মাটিতে গেঁথে গেছে, আমি এক পাও নড়তে পারছিলাম না। তিনি মন্দিরের ভেতরে ঢুকলেন, আর সেই মুহূর্তেই কান্নার শব্দটা একেবারে থেমে গেল। একটা গভীর ভারী নীরবতা ছেয়ে গেল চারপাশে। শুধু বৃষ্টির একটানা শব্দ আর চিতার পোড়া কাঠের মর্মর শব্দ শোনা যাচ্ছিল। আমি মিনিটখানেক দাঁড়িয়ে রইলাম। আমার হৃদয় স্পন্দন কান্নার শব্দের মতো তীব্র হয়ে উঠেছে। নরেন কাকা আর বেরিয়ে এলেন না। আমি ভয়ে ভয়ে মন্দিরের দিকে এগোলাম, ভেতরে উকি মারলাম। অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না। একটা স্যাঁতস্যাঁতে গন্ধ। কাকা, নরেন কাকা! আমি ডাকলাম। কোনো উত্তর নেই। আমি পকেট থেকে টর্চটা বের করে জ্বালালাম। আলোর রেখাটা সরাসরি বিগ্রহের ওপর পড়ল। বিগ্রহের চোখ থেকে সত্যি কিছু তরল পদার্থ গড়িয়ে নেমেছে, কিন্তু সেটা রক্ত না, বরং লাল রঙের সিঁদুর গোলা জল, যা বৃষ্টির জলে আরও বেশি ছড়িয়ে পড়েছে। আর নরেন কাকা, তিনি মেঝেতে শুয়ে আছেন, চোখ খোলা, তার মুখে একটা অদ্ভুত প্রশান্তি, যেন অনেক দিনের ক্লান্তি আর জীবনের সব বোঝাপড়া এক মুহূর্তে শেষ হয়ে গেছে। তার ঠোঁটের কোণে লেগেছিল সেই অচেনা হাসিটা। আমি দ্রুত নরেন কাকাকে হাসপাতালে নিয়ে গেলাম। ডাক্তার পরীক্ষা করে বললেন, হার্ট অ্যাটাক, মনে হচ্ছে অনেক দিনের মানসিক চাপ আর বার্ধক্য, এই আবহাওয়ায় এমনটা হতেই পারে। কিন্তু আমার মনে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, যা আজও আমাকে তাড়া করে। শ্মশানকালীর চোখ থেকে কি সত্যি রক্ত ঝরছিল, নাকি নরেন কাকার গভীর বিশ্বাস অথবা শ্মশানের অলৌকিক পরিবেশ তার মনকে এতটা প্রভাব ফেলেছিল যে তিনি সেটাই দেখেছিলেন? আর সেই কান্নার শব্দটা, সেটা কি নিছকই মনের ভুল, নাকি শ্মশানের অতৃপ্ত আত্মার আর্তনাদ, যা শুধু নরেন কাকার মতো ব্যক্তিই শুনতে পেতেন?
নরেন কাকার শেষ রাতের সেই প্রশান্ত মুখটা আমার মনে গেঁথে রইল। শ্মশানকালীর সেই নিশীথিনীর আহ্বান কি তার শেষ যাত্রারই একটি অংশ ছিল, অথবা তিনি কি সত্যি সেই অলৌকিক মুহূর্তের সাক্ষী ছিলেন যা তার দেহকে ছেড়ে দিয়েছিল, কিন্তু আত্মাকে দিয়েছিল এক অব্যক্ত শান্তি? শ্মশানের সেই অমাবস্যার রাত আজও আমার স্মৃতির গভীরে এক শীতল ক্ষতচিহ্ন রেখে গেছে।